নমস্কার বন্ধুরা, তো এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী নিজের দপ্তরের যেখানে শিক্ষকরা আজকের সাত বছর দু হাজার আঠারো সালে সেই ন্যূনতম বেতন বৃদ্ধি কিছুটা হয়েছে, তারপর থেকে পার্শ্ব শিক্ষকদের কোনোরূপ বেতন বৃদ্ধি হয়নি। অথচ কালকের মাননীয় শিক্ষামন্ত্রী নিজেই অভিভাবক হয়ে নিজের দপ্তরের কর্মচারীদের অর্থাৎ শিক্ষকতা যারা করছেন দীর্ঘদিন যাবৎ আজকের কুড়ি বছর বঞ্চনার শিকার হয়ে আজকে এমন একটা মন্তব্য করলেন, যেখানে বললেন যে শিক্ষক আলাদা এবং পার্শ্ব শিক্ষক আলাদা। অথচ এই পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের যে পুরস্কার পেয়েছেন দিল্লিতে, যেখানে স্কুল ছুটে প্রথম স্থান অধিকার করেছেন ওয়েস্ট বেঙ্গল, সেই জায়গা থেকে সেই সমস্ত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে নারাজ। সে বিষয়ে মাননীয় সঞ্জয় গুহ মহাশয় কী বললেন এবং আগামী দিনে পার্শ্ব শিক্ষকরা ঠিক কী কর্মসূচি নিতে চাইছেন সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন মাননীয় সঞ্জয় বাবু ঠিক কী বললেন আমরা জেনে নিই।
হ্যাঁ
Technic pro YouTube channel থেকে বলছিলাম স্যার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, ভালো আছেন স্যার?
এই চলছে।
তো স্যার, আমি গতকাল মাননীয় শিক্ষামন্ত্রীর বিষয়ে একটু আপনার কাছে একটু একটু প্রশ্ন করব স্যার। এই যে মাননীয় শিক্ষামন্ত্রী যে বললেন পার্শ্ব শিক্ষক সহকারী শিক্ষকদের দুটো আলাদা এবং পার্শ্ব শিক্ষকদের অনেক কিছু দেওয়া হচ্ছে, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা সম্ভব না, এ বিষয়ে আপনি কি বলবেন স্যার?
বল। কিছু কিছুই বলবো না। আমি আমি আমাদের রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে উনি তার দপ্তরের কর্মচারী, ড্রাইভার এবং কন্ট্রাক্টরদের যথাযোগ্য সম্মান দিয়ে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে পনেরো বছর কুড়ি বছর যে তারা কাজ করছে তাদের মাইনে আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার টাকা করছে, তার জন্য পরিবহন মন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আর যার কথা বললেন ওনার সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই, কারণ ওনার সঙ্গে যত কম বলবো ততই ভালো, কারণ যে নিজের দপ্তর সম্পর্কে কোনো খোঁজ রাখে না তার সম্পর্কে কিছু বলা মানেই বোকা বোকা কথাবার্তা।
এই মুহূর্তে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কি মেসেজ দেবেন স্যার?
সাধারণ পার্শ্ব শিক্ষককে একটাই মেসেজ দেবো যে কিছু মানুষ আমাদের দাবিটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। পার্শ্ব শিক্ষকরা সমকাজে সমবেতন কোনোদিনই চায়নি, ঠিক আছে? তারা বলেছে এক তিন দু হাজার চব্বিশ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সকলের নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সাধারণ মানে গরিব গরিব চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য করেছেন, পাঁচ বছর দশ বছর পনেরো বছর কুড়ি বছর অভিজ্ঞতার ভিত্তিতে একটা স্ল্যাব যে মাইনে করেছেন, সেই স্ল্যাবটাই রাজ্যের সাধারণ গরিব পার্শ্ব শিক্ষকরা চাইছে।
একদম স্ল্যাব করেছেন, ঠিক।
সেইটাকে গুলিয়ে দেওয়ার জন্য কোনো কোনো আধিকারিক এবং কোনো কোনো মানুষ করছেন, তাদেরকে তাদের জন্য রইল একরাশ ধিক্কার এবং ছি।
তো এই মুহূর্তে স্যার আপনারা কি কর্মসূচি নিচ্ছেন?
এই মুহূর্তে এই মুহূর্তে যেটা আমরা করতে চলেছি তেইশে তেইশে মার্চ, ঠিক আছে, আমরা গণ কনভেনশন করছি। রাজ্যের বিশিষ্ট বুদ্ধিজীবী এবং জ্ঞানী শিক্ষক জগতে যারা মানুষ আছেন এবং যারা সমাজে যারা বিদগ্ধ বুদ্ধিজীবী মানুষ নামে পরিচিত, তাদেরকে নিয়ে আমরা গণ কনভেনশন করছি।
হ্যাঁ, একদম
এবং এই সরকারের কিছু কিছু মানুষ যারা সরকারকে ভুল পথে চালিত করছেন, বিপথে চালিত করছেন, এবং এই রাজ্যের যারা পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের নেতৃত্ব, তারা যেমন পার্শ্ব শিক্ষকদের ভুল বোঝাচ্ছেন, এবং এই রাজ্যের যিনি এই বিষয়ে দায়িত্বে আছেন তিনি মাঝে মাঝেই এই নেতাদের চেঞ্জ করে হ্যাঁ একটার পর একটা নেতা বসিয়ে পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করছেন।
একদম, হ্যাঁ ঠিক, একদম,
তাদের বিরুদ্ধে সাধারণ পার্শ্ব শিক্ষকদের জাগরিত করতে তেইশে মার্চ গণ কনভেনশন হচ্ছে, সেখানে সবাই আসবেন। এবং আগামী তেইশে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রীর যে গরিব চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী যে রাজ্যের আইসিটি কম্পিউটার, তারপর bus driver, bus contractor, group C, group D সবার যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ধারাকে যে বা যারা আটকে দিতে চাইছেন, যে বা যে মন্ত্রী বা যে আধিকারিক বা যে নেতাগণ আটকে রাখতে চাইছেন, তাদের বিরুদ্ধে লড়াই জারি করার জন্য আগামী তেইশে এপ্রিল থেকে লাগাতার বিকাশ ভবনের সামনে ধর্ণা এবং স্কুল বয়কট চলছে, চলবে।
হুম, একদম
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আইন এবং রাস্তার লড়াই দুটোই পার্শ্ব শিক্ষকরা করবে।
একদম। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।